Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব নভেম্বর মাসের একদম শেষ পর্যায়ে এসে ছাদ বাগানের কুল গাছের পরিচর্যা। বর্তমানে ছাদ বাগানের কুল গাছের অবস্থা অত্যন্ত ভালো। এই সময় ছাদ বাগানের কুলগুলো একটা বিশেষ আকার আকৃতি পেয়ে গেছে এবং এই কুলগুলোকে যাতে ঝরে না পড়ে, কুলগুলোর গুটি যাতে হলুদ হয়ে না যায় এবং কুলগুলো যাতে যথেষ্ট পরিমাণ বড় হয় তার জন্য আপনাকে উপযুক্ত ব্যবস্থাপনা নিতে হবে। তো এই উপযুক্ত ব্যবস্থাপনা নিতে গেলে আপনাকে প্রথম এবং প্রাথমিকভাবে লক্ষ্য করতে হবে গাছে যাতে প্রত্যেকটি কুল সঠিকভাবে সঠিক পদ্ধতিতে বেড়ে ওঠে। তার জন্য আপনাকে প্রয়োজনীয় খাবার, জল, ফাঙ্গিসাইড, কীটনাশক যথাযথভাবে ব্যবহার করতে হবে। এই জল, ফাঙ্গিসাইড, কীটনাশক, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট যথাযথভাবে প্রয়োগ করলে ছাদ বাগানের কুলগুলো যেমন বড় হবে, ঠিক তেমনি কুল হলুদ হওয়ার হাত থেকে কুলগুলোকে রক্ষা করা যাবে। প্রথমত এই সময় গাছে যথেষ্ট পরিমাণ জলের বন্দোবস্ত করতে হবে। জল কোনোভাবেই ছাদ বাগানে কুল গাছে কম দেওয়া যাবে না। কম দিলে কিন্তু কুলগুলো ঝরে পড়বে, হলুদ হয়ে যাবে, গুটিগুলো কোনোভাবেই কিন্তু দাঁড় করাতে পারবেন না। তাই কিন্তু যথেষ্ট পরিমাণ জল প্রয়োজনে সকালে একবার, বিকালে একবার জল আপনাকে দিতে হবে। এর পাশাপাশি এই সময় গাছের গোড়াতে একটি ভারী খাবার অবশ্যই দিতে হবে। এই ভারী খাবারের মধ্যে যে খাবারে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপযোগী সমস্ত ধরনের খাবার থাকে সেই খাবারগুলো দিতে হবে। এই খাবারের মধ্যে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল মিশ্রিত যে খাবারগুলো আছে সেই খাবারগুলো আপনাকে যথেষ্ট পরিমাণ দিতে হবে। একটি হাফ ড্রামের গাছে 500 থেকে 1 কেজি পরিমাণ, যেমন আমার গাছটি হিউজ পরিমাণ এবং বড় হাফ ড্রামে আছে, সেক্ষেত্রে 500 থেকে 1 কেজি পরিমাণ খাবার আপনাকে দিতে হবে। এইটা আপনাকে স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে সাব, ম্যানসাব, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45 যে কোনো ফাঙ্গিসাইড সপ্তাহে একবার করে স্প্রে করবেন। আপনি সকালের দিকে স্প্রে করবেন না, সূর্য ওঠার পরে, রৌদ্র ওঠার পরে আপনি স্প্রে করবেন। ফাঙ্গিসাইড যখন স্প্রে করবেন তখনই দেখবেন গাছের আগায় যাতে শিশির না থাকে, সেই শিশির থাকলে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করা বেকার হয়ে যাবে। এবং আপনারা অবশ্যই কীটনাশক স্প্রে করবেন। আপনার ডাইমাটের 30% কম্পোজিশনের যে কোনো কীটনাশক, আলফামেট্রিন ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক, সবিক্রন 425 ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক এবং ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনারা এই ধরনের গুটি ধরা কুলে অবশ্যই স্প্রে করবেন, কারণ এই ধরনের নানা ফাঙ্গিসাইড, নানা কীটনাশকের কীটপতঙ্গের আক্রমণ ঘটে, তাই জন্য আপনাকে ফাঙ্গিসাইড এবং কীটনাশক স্প্রে করতে হবে। আপনারা চাইলে ফাঙ্গিসাইড এবং কীটনাশক একসঙ্গে স্প্রে করতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এর সঙ্গে সপ্তাহে একবার করে বা 15 দিন একবার করে মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন স্প্রে করতে হবে।
এই মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন আপনাকে স্প্রে করলে ছাদ বাগানের কুলগুলো ঝরে পড়ার হাত থেকে অনেক অংশে কম হবে। পাশাপাশি এই সময় আপনার ছাদ বাগানে পটাশের অভাবজনিত কারণে গাছের কুল ঝরে পড়তে পারে, পাতা হলুদ হয়ে যেতে পারে। তাই এসওপি বা সালফেট অফ পটাশ আপনাকে একবার স্প্রে করতে হবে। ছাদ বাগানে কুল গাছের এই ধরনের পরিচর্যা আপনি যদি নভেম্বর মাসে করতে পারেন, অবশ্যই কুলগুলো ভালো থাকবে, আপনার কুলগুলো দ্রুত বেড়ে উঠবে এবং এটি খাবার যথাযথভাবে উপযোগী হয়ে উঠবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ছাদ বাগানে কুল গাছে যথাযথভাবে পরিচর্যা করুন। তাহলে নভেম্বরের মধ্যে ছাদ বাগানের কুল গাছের উপযুক্ত পরিমাণ বৃদ্ধি হয়ে উঠবে, কুল গাছ ভালো থাকবে এবং আপনার মনও খুশি থাকবে। ধন্যবাদ।